একটা সবজি প্রকৃতিতে ধরা দিলে সেটার যদি নানান রকম রেসিপি করে নাই খাই তাহলে কি হয় বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel সোনারগাঁয়ের রাঁধুনি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে দিয়ে বা সাজনা দিয়ে কিভাবে আপনারা ভর্তা তৈরি করবেন। তো চলুন দেরি না করে শুরু করি আমাদের আজকের ভিডিও। তার জন্য প্রথমে আমাদের লাগবে সাজনা। আমি এখানে 4-5টা সাজনা নিয়েছি। তারপর এগুলোকে একটু বড় সাইজের পিস করে কেটে নিতে হবে। একটা সাজনাকে আমি 3টা করে পিস করেছি, তো বড় সাইজের পিস করে কেটে নিয়েছি এখানে আমি সাজনাগুলো, দেখেন। তারপর এটাকে পানি দিয়ে ধুয়ে নিতে হবে ভালো করে। ভালো করে 2-3 বার পানি দিয়ে ধুয়ে তারপর এটার মধ্যে সামান্য পরিমাণে পানি দিব আমি। সামান্য পরিমাণ পানি যাতে নিচে থাকে এটাকে দিয়ে তারপর আমি এটাকে চুলে বসিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন নিচে আমি অল্প পানি দিয়েছি। এরপর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ বসিয়ে দেবো। এখানে মিডিয়াম টু হাইটে আমরা জাল করব। তারপর প্রায় 15 মিনিট পরে আমি এটা চুলো থেকে নামিয়ে নিয়েছি। চুলো থেকে নামিয়ে এটার মাঝ বরাবর একটা চাপ দিলে এটা 3 ভাগে ভাগ হয়ে যাবে। তারপর একটা চামচের সাহায্যে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এইভাবে এটার ভিতরের অংশটাকে বের করে নেবেন। আমি এটার ভিতরের অংশটাকে বের করে নিচ্ছি। আপনারা যারা সাজনা খেয়েছেন তারা সবাই জানেন বাইরের অংশটা প্রচুর পরিমাণে শির থাকে। এগুলো কিন্তু খাওয়ার মতো না, এগুলো খাওয়ার অনুপযোগী। সো আমি এগুলো সব ফেলে দিব। আর মাঝের অংশটা আমি নিয়েছি শুধু এখানে। তারপর শিল পাটায় আমি এটাকে ভালো করে বেটে নিতে হবে। আমি এখানে বেটে নিচ্ছি। ভালো করে বাটা হয়ে গেলে এবার আমি চলে যাব ভর্তা মাখানোর পালায়। তো এইখানে আমি ফার্স্টে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং 3-4টে শুকনো মরিচ পুড়ে নিয়েছি। তারপর এর মধ্যে লবণ দিয়ে ভালো করে কষলে নিয়েছি। তারপর দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আমরা দিয়ে দিব বেটে রাখা সাজনাগুলো। তারপরে ভালো করে মিশিয়ে নেব। তাহলেই কমপ্লিট আমাদের সাজনার ভর্তা। তো আপনারা বাসায় অবশ্যই বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি তৈরি করে খাবেন, এতে ভালো লাগবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।